Hello friends, New Horizon in Homoeopathy চ্যানেলে ইউটিউবের সমস্ত দর্শককে আবার একবার স্বাগত জানাই। আমি Dr. Ambuj Kanti Saha আজ আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। ডায়াবেটিস মেলাইটাস বা হাই ব্লাড সুগার, যাকে হাইপার গ্লাইসিমিয়াও বলা হয়, তার প্রসঙ্গে আমরা অনেক কিছুই জানি, কারণ এই রোগ অনেক পরিবারের কোনো না কোনো মেম্বারদের মধ্যেই দেখা যায়। আমরা এও জানি যে ডায়াবেটিস মেলাইটাস দুই ধরনের হয়, টাইপ 1 ডায়াবেটিস মেলাইটাস আর type 2 diabetes mellitus. Type 1 diabetes মেলাইটাসের একমাত্র চিকিৎসা হলো নিয়মিত ইনসুলিন ইঞ্জেকশন নেওয়া, আর টাইপ 2 ডায়াবেটিসের জন্য নানা ধরনের হাইপোগ্লাইসিমিক ওষুধ, তার সঙ্গে কার্বোহাইড্রেট জাতীয় খাদ্য নিয়ন্ত্রণ ও নিয়মিত এক্সারসাইজ করার প্রয়োজন হয়। আবার অনেক ডায়াবেটিক পেশেন্টদের মধ্যে এও দেখা যায় যে কোনো কোনো সময় ব্লাড সুগার লেভেল প্রচণ্ড রকম কমে যায় আর তার ফলে নানা রকম বিপত্তি দেখা দেয়। এই অবস্থাকে বলা হয় হাইপোগ্লাইসিমিয়া। অসংখ্য ইউটিউব দর্শকদের অনুরোধে আজ আমি হাইপোগ্লাইসিমিয়া প্রসঙ্গেই সংক্ষিপ্ত আলোচনা করতে চলেছি। ফ্রেন্ডস, হাইপোগ্লাইসিমিয়া বলতে কি বোঝায়, কাদের হয়, কেন হয়, এর লক্ষণগুলি কি কি, এর কারণগুলি বা কী কী, এর ভয়াবহ পরিণতি কি হতে পারে, কি কি পরীক্ষা নিরীক্ষা করা প্রয়োজন, কোন কোন হোমিওপ্যাথিক ওষুধ অত্যন্ত কার্যকর ও কি কি ঘরোয়া পদ্ধতি অবলম্বন করা যেতে পারে, কি কি স্বাস্থ্যবিধি মেনে চলা দরকার, এই সমস্ত জানতে হলে আমার এই ভিডিও আপনাদের সম্পূর্ণ দেখতে হবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে লাইক করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন, কোনো প্রশ্ন থাকলে হোয়াটসঅ্যাপে লিখে জানাবেন। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান আপনি সবার প্রথমেই পেয়ে যান। হাইপোগ্লাইসিমিয়া বা low blood sugar ডায়াবেটিক পেশেন্টদের খুব কমন এক সমস্যা, বিশেষ করে টাইপ 1 ডায়াবেটিক পেশেন্টদের জন্য যারা নিয়মিত ইনসুলিন নেন। তবে কখনো কখনো নন ডায়াবেটিক পেশেন্টদের ক্ষেত্রেও হাইপোগ্লাইসিমিয়া বা ব্লাড সুগার ফল করতে পারে এবং তার জন্য নানা রকম লক্ষণ দেখা দেয়। ডায়াবেটিক পেশেন্টদের ক্ষেত্রে যদি ব্লাড সুগার লেভেল কোনো সময় 70 মিলিগ্রাম পার ডিএল এর কম হয়ে যায় আর নন ডায়াবেটিক পেশেন্টদের 55 মিলিগ্রাম পার ডিএল এর কম হয়, তখন সেই অবস্থাকেই বলা হয় হাইপোগ্লাইসিমিয়া। আমরা যে সমস্ত কার্বোহাইড্রেট জাতীয় খাদ্য বা পানীয় গ্রহণ করি তারা সম্পূর্ণরূপে পরিপাক হওয়ার পর গ্লুকোজে পরিণত হয় এবং এই গ্লুকোজ রক্তের মাধ্যমে একেবারে মস্তিষ্ক থেকে শরীরের সমস্ত কোষে কোষে ছড়িয়ে পড়ে আর বিপাক ক্রিয়ায় অংশগ্রহণ করে শরীরের প্রয়োজনীয় শক্তি যোগান দেয়।
যার ফলে আমরা সুস্থ স্বাভাবিকভাবে বাঁচতে পারি এবং সব রকম কাজ করতে পারি। কিন্তু যদি কোনো কারণে ব্লাড সুগার লেভেল কমে যায়, তা সে অতিরিক্ত পরিমাণ হাইপোগ্লাইসেমিক ওষুধ খাওয়ার কারণেই হোক কিংবা অতিরিক্ত মাত্রায় ইনসুলিন ইঞ্জেকশন নেওয়ার কারণে, অথবা দীর্ঘ সময় ধরে উপোস করে থাকলে, অতিরিক্ত পরিশ্রম করলে, খালি পেটে খুব বেশি পরিমাণ মদ্যপান করলে, ক্যান্সার বা ওই ধরনের কোনো রোগের ক্ষেত্রে ইন্টেস্টিনের মাধ্যমে গ্লুকোজ ঠিকমতো অ্যাবজর্পশন না হলে রক্তে গ্লুকোজের মাত্রা কমে গিয়ে নানা রকম অস্বাভাবিক ও ভয়াবহ রোগ লক্ষণ দেখা দেয়। যেমন শরীর হঠাৎ কাঁপতে আরম্ভ করে, খুব দুর্বল অনুভব হয়, প্রচণ্ড রকম ঘাম হয় আর শীত করে, খুব খিদে পায়, বুক ধড়ফড় করে, মাথা ঝিমঝিম করে, শরীর খুব অস্থির লাগে, ঠোঁট জিভ অবশ হয়ে আসে, চোখ মুখ ফ্যাকাশে হয়ে আসে। আর যদি ব্লাড সুগার আরও বেশি কমে যায় তাহলে হাইপোগ্লাইসিমিয়া রোগে আক্রান্ত রোগী হঠাৎ মাটিতে লুটিয়ে পড়ে, খিঁচুনি হয় আর অজ্ঞান অবস্থা দেখা দেয়। এই অবস্থায় জরুরিকালীন চিকিৎসার খুব প্রয়োজন হয়, যেমন সঙ্গে সঙ্গে গ্লুকোজ দেওয়া দরকার, তা জলের সঙ্গে গ্লুকোজ মিশিয়ে পানীয় হিসাবে দেওয়া যায় কিংবা গ্লুকোজ ইনফিউশন দেওয়ার প্রয়োজন হয়। যদি কোনো রোগীর এই ধরনের হাইপোগ্লাইসিমিক অবস্থা বা হাইপোগ্লাইসিমিক অ্যাটাক বারে বারে হয় তাহলে মাল্টি অর্গ্যান ফেলিওর হতে পারে, কার্ডিয়াক অ্যারেস্ট হতে পারে, ব্রেন ড্যামেজ হয়ে কোমা, এমনকি মৃত্যু পর্যন্ত হতে পারে। যে কারণেই হোক বা যে বয়সের মানুষের মধ্যেই এই ধরনের হাইপোগ্লাইসিমিয়ার কোনো রকম লক্ষণ দেখা দিলেই সঙ্গে সঙ্গে একজন অভিজ্ঞ চিকিৎসকের সঙ্গে যোগাযোগ করতে হবে। উনি শারীরিক নানা রকম পরীক্ষা করে ও রক্তের ইনস্ট্যান্ট সুগার লেভেল পরীক্ষা করে বলে দিতে পারবেন এই সমস্ত লক্ষণ হাইপোগ্লাইসিমিয়ার কারণেই হচ্ছে কি না, আর সেই অনুযায়ী যথোপযুক্ত চিকিৎসার ব্যবস্থা করতে হবে। এখন আমি হাইপোগ্লাইসিমিয়া রোগীদের লক্ষণ অনুযায়ী অত্যন্ত কার্যকর কয়েকটি হোমিওপ্যাথিক ওষুধের রোগ লক্ষণ ও প্রয়োগ বিধি আপনাদের জানিয়ে দিচ্ছি। প্রথমেই যে ওষুধের কথা বলবো সেটি হলো আর্সেনিক অ্যালবাম। দীর্ঘদিন ধরে নানা রকম রোগে ভোগার পরে অথবা অতিরিক্ত মদ্যপান করার ফলে যদি হাইপোগ্লাইসিমিয়া দেখা দেয় এবং তার সঙ্গে আর্সেনিকের নানা রকম লক্ষণ, যেমন খুব অস্থির লাগা, বারে বারে জলতেষ্টা পাওয়া, শরীর খুব দুর্বল হয়ে যাওয়া, মৃত্যু ভয় দেখা দেওয়া, এই সমস্ত লক্ষণ দেখা দেয়, তবে আর্সেনিক অ্যালবাম 30 বা 200 প্রতি মাত্রায় 3-4 ফোঁটা হাফ কাপ জলের সঙ্গে মিশিয়ে সারাদিনে 2 বা 3 বার খাওয়ানো যেতে পারে।
এরপর যে ওষুধের কথা বলবো সেটি হলো কার্বোভেজ। কার্বোভেজও দীর্ঘদিন ধরে রোগভোগ করার ফলে শরীর খুব দুর্বল হয়ে পড়লে তার জন্য খুবই উপকারী। বিশেষ করে বয়স্ক ব্যক্তিদের যদি শরীরের নানা রকম রোগের ফলে হাইপোগ্লাইসিমিয়া দেখা দেয় এবং তার সঙ্গে শরীর খুব দুর্বল লাগে, প্রচণ্ড ঘাম হয়, শরীর ঠান্ডা হয়ে যায়, সামান্য মাত্র নড়াচড়া করতেও অসুবিধা হয়, রুগী খুব বাতাস চায় আর খুব কাছের থেকে পাখার হাওয়া পেলে খুব আরাম হয়, এই সমস্ত লক্ষণে কার্বোভেজ 30 বা 200 প্রতি মাত্রায় 3-4 ফোঁটা হাফ কাপ জলের সঙ্গে মিশিয়ে সারাদিনে 2, 3 অথবা 4 বারও খাওয়ানো যেতে পারে। এরপর যে ওষুধের কথা বলবো সেটি হলো জেলসিমিয়াম। জেলসিমিয়ামের রুগীদেরও নানা রকম রোগ ভোগ করার ফলে শরীর খুব দুর্বল হয়ে পড়ে আর তার ফলেই শরীর সবসময় ঝিমিয়ে থাকে, এমনকি চোখ পর্যন্ত খুলে রাখা যায় না, সবসময় ঘুম ঘুম ভাব থাকে, জল তেষ্টা একেবারেই থাকে না। এই সমস্ত লক্ষণে জেলসিমিয়াম 30 বা 200 প্রতি মাত্রায় 3-4 ফোঁটা হাফ কাপ জলের সঙ্গে মিশিয়ে সারাদিনে 2 বা 3 বার খাওয়ানো যেতে পারে। এরপর যে ওষুধের কথা বলবো সেটি হলো নাক্স ভূমিকা। যে সমস্ত মানুষ রাত জেগে কাজ করেন বা দীর্ঘদিন ধরে মদ্যপান করেন, খুব মশলা দেওয়া খাবার পছন্দ করেন আর যাদের পেটের নানা রকম সমস্যার কারণে ডায়াবেটিস মেলাইটাসে আক্রান্ত হয়ে মাঝে মাঝেই হাইপোগ্লাইসিমিয়ার লক্ষণসমূহ দেখা দেয়, যেমন শরীর খুব অস্থির করে, খুব দুর্বল লাগে, চোখ মুখ শুকিয়ে যায়, শরীর ফ্যাকাশে হয়ে যায়, এই সমস্ত লক্ষণে নাক্স ভূমিকা 30 বা 200 প্রতি মাত্রায় 3-4 ফোঁটা হাফ কাপ জলের সঙ্গে মিশিয়ে সারাদিনে 2 বা 3 বার খাওয়ানো যেতে পারে। এই সমস্ত ওষুধের মধ্যে থেকে যে কোনো একটা ওষুধ সিলেক্ট করতে হবে আর সেই ওষুধটাই খাওয়াতে হবে। যেহেতু হাইপোগ্লাইসিমিয়া খুবই ভয়াবহ রোগ এবং এর থেকে মৃত্যু পর্যন্ত হতে পারে, সেই কারণে নিজে কোনো রকম চিকিৎসা না করে একজন অভিজ্ঞ হোমিওপ্যাথিক চিকিৎসকের তত্ত্বাবধানে থেকে তার নির্দেশ মতো ওষুধ খাওয়াই সবচেয়ে ভালো। এই সমস্ত ওষুধ খাওয়ার সঙ্গে সঙ্গে কতকগুলো ঘরোয়া পদ্ধতি ও কতকগুলো স্বাস্থ্যবিধি মেনে চলা দরকার। যেমন ডায়াবেটিস মেলাইটাসের রুগীদের নিয়মিত ব্লাড সুগার টেস্ট করা দরকার। আর যদি কোনো সময় হাইপোগ্লাইসিমিয়ার কোনো রকম লক্ষণ দেখা দেয় তাহলে সঙ্গে সঙ্গেই যে কোনো ধরনের মিষ্টি খাবার, লজেন্স কিংবা কার্বোহাইড্রেট জাতীয় পানীয় গ্রহণ করা উচিত। এই ধরনের রুগীদের সবসময় কিছু না কিছু মিষ্টি, লজেন্স, চকলেট ইত্যাদি পকেটে রাখা উচিত।
এছাড়াও ডায়াবেটিস মেলাইটাসের জন্য ঠিক কী ধরনের ওষুধের প্রয়োজন, কীভাবে খাদ্য নিয়ন্ত্রণ করা দরকার, এই সমস্ত জানার জন্য অভিজ্ঞ চিকিৎসকের সঙ্গে যোগাযোগ রাখতে হবে। প্রতিদিন ফিজিক্যাল এক্সারসাইজ করতে হবে, সকালে অথবা সন্ধ্যায় অন্তত 20-25 মিনিট হাঁটতে হবে, প্রচুর পরিমাণে জল পান করতে হবে আর প্রয়োজন মতো বিশ্রাম নিতে হবে। এই সমস্ত করলে ডায়াবেটিস মেলাইটাস যেমন নিয়ন্ত্রণে থাকবে, তেমনি হঠাৎ হাইপোগ্লাইসেমিক অ্যাটাক হওয়ার চান্সও অনেক কমে যাবে। আশা করি আমার এই ভিডিও সামান্য হলেও আপনাদের উপকারে আসবে। আবার আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব এই আশা নিয়েই আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ, নমস্কার।